বাঁকুড়ার বড়জোড়ায় ভেঙে পড়ল শালী নদীর ব্রিজ, বিচ্ছিন্ন 25 থেকে 30টি গ্রাম। বাঁকুড়ার বড়জোড়ায় ভেঙে পড়ল শালী নদীর ব্রিজ, বিচ্ছিন্ন 25 থেকে 30টি গ্রাম। জল নামতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাঁকুড়ায় ব্রিজের মাঝের একটি অংশ। মাত্র কয়েক বছর আগে তৈরি বড়জোড়ার বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েতের ভৈরবডাঙ্গা গ্রাম সংলগ্ন শালী নদীর ওপর কজওয়ে ভেঙে পড়ল। শুক্রবার দুপুরে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এর ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন নদী দুই পারের কানাই নামাই, রাউতোড়া, গরিববাটি, ভৈরবপুর, জগন্নাথপুর, বেলুট, মুক্তাপুর, হরেকৃষ্ণপুর, ভৈরবডাঙ্গা, ধলডাঙ্গা, বরকুড়া, নিত্যানন্দপুর, বৃন্দাবনপুর গ্রামের মানুষ। ওই এলাকার মানুষ বলেন, বিগত বাম আমলে এই সেতুটি তৈরি হয়। মাত্র কয়েক বছরে এই সেতু ভেঙে পড়বে আশা করা যায়নি। শুক্রবার দুপুরে ওই ঘটনার সময় কেউ সেতুতে উপস্থিত থাকেনি, না হলে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে তারা জানান।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এসে অবস্থা দেখা বলতে এর আগেও সেতুটা এরকমই অবস্থা হয়েছিল, এবারে ভেঙে পড়ে যায়নি। কিন্তু এখানে যেটা গ্রামের মানুষের সমস্যা সেটা হচ্ছে অনেকগুলো গ্রামের কমিউনিকেশন নষ্ট হয়ে যাচ্ছে। ওইদিকে গরিববাটি, ভৈরবপুর, তারপরে রাউতড়া, কানাই, নামাই, জগন্নাথপুর, নদীমুখা, বেলুর, শালডাঙ্গা, এতগুলো গ্রাম আছে, যে গ্রামগুলোর কমিউনিকেশনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায়। ঠিক আছে, এটা সেচ দপ্তরেও জানানো হয়েছে। এই সেতু অনেকদিন আগেই করা হয়েছিল এবং সেতুটা যখন করা হয় ওভারব্রিজের দাবি ছিল, কিন্তু ওভারব্রিজ করা হয়নি। যেভাবে পোলটা হয়েছে সেই পোলটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে জোর রকমের। এর আগে একটা টেম্পোরারি বাঁধ দেওয়া হয়েছিল, কিন্তু টেম্পোরারি বাঁধনে থাকবে না। যখন শালী নদীতে জলের তোড় বেড়ে যায়, অর্থাৎ যখন গাংদুয়া জল ছাড়ে বা অতিবর্ষণ হয়, তখন এই জায়গাটা হামেশাই কিন্তু ডুবে যায়।
কি অবস্থা?
ব্যবস্থা বলতে সরকারকে জানানো হয়েছে। এবার সরকার তো পরিকল্পনা মাফিক একটা কাজ করে, এটা বিবেচনার সঙ্গে দেখছে।
এটা গুরুত্বপূর্ণ, মানে দারুণ গুরুত্বপূর্ণ। এই পারের মানুষের সঙ্গে এই পারের একদম প্রতিনিয়ত সারাদিন সব সময় যোগাযোগ। এই যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন যদি থাকে দীর্ঘদিন, তাহলে আমার মনে হয় যে এলাকার অবস্থাটাই সম্পূর্ণ খারাপের দিকে চলে যাবে।
আজ কি অবস্থা হয়েছে?
আজকে দারুণ অবস্থা। আমি যখনই শুনলাম, যখনই ভাবলাম হয়তো একটু আধটু গেছে, হয়তো বালি ফালির বস্তা দিয়ে আবার পারাপার শুরু হয়ে যাবে দু একদিনের মধ্যে, কিন্তু এসে দেখছি যে না, কোনো উপায় নাই।
জলের তোড়ে ভেঙে গেল।
জলের তোড়ে, জলের তোড়ও এমন কিছু থাকে না। জলের তোড় কোথায় কি বলবেন, এখন তো নদীতে বান আসে না, এই স্বাভাবিক জল পড়ছে, এই স্বাভাবিক জল যাওয়ার মধ্যেই ভেঙে গেল। তার মানে সেতুর নিচে কিছু থাকে না, সবই হালকা ছিল, তাহলে ভাঙার তো কোনো কারণ নাই। যদি জলের তোড়ে, জল যখন আসে, জলের তোড় বাড়ে, তখন ওই গ্রামের দিক পর্যন্ত জল উঠে যায়, কিন্তু আজ তো ফাঁকা নদী।
কি নাম আপনার?
আমার নাম বরেন ঘোষ।
এটা আমাদের দারুণ গুরুত্বপূর্ণ।
যেমন?
মানে আমরা এইদিকে সমস্ত যাওয়া আসা করি, এইদিকে থেকে খাবার দাবার সব আমার এই ধার থেকে পেরিয়ে যায়, লেনদেন সব এই ধারে।
হাসপাতাল, বাজার সব।
আর সমস্ত, মানে আমরা শুধু মাঝে ঢিপের মতন ওই ধারে বসে আছি। যদি এইটা বন্ধ হয়ে যায়, আমাদের একদম খাবার বন্ধ হয়ে যাবে।
আজ কি হলো?
আজ মানে বিরাট ব্যাপার, মানে যে কি করবো আজকে কিছু খুঁজে পাইনি। এই তো দাঁড়িয়ে আছি, তো ওই ধারে, ওইদিকে কি করে পেরোবো সেটাই তো সমস্যা। এই ধারে আমি কি করে থাকবো?
যেতে পারছি না।
না।
কিভাবে ভাঙলো?
সেটাই তো ভালো করে নাই, একদম যাচ্ছে তাই করে দিয়ে চলে গেছে। তা নাহলে এরকম অবস্থা হয়, ভেঙে যায়? একটা ব্রিজ যুগ যুগ চলে, সেইটা কিছুদিনে করার পরেই ভেঙে উঠলো। তার মানে কি, এটা একদম বাজে করে দিল।
কি চাইছেন আপনি?
হ্যাঁ?
কি চাইছেন? আপনারা কি চাইছেন?
ব্রিজ চাই এখন, নাহলে কি করে কি হবে?
কি নাম আপনার?
গোপাল, গোপাল লোহার।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদক ও মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.